আসছি। এটা আমাদের মাঝিকান্দা স্ট্যান্ড, তো দেখতেই থাকেন। আর এই যে আমরা তিনটা গাড়ি এখানে আছে মাত্র, সকালবেলা অত গাড়ি বের হয় না, মাত্র তিনটা। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে সকাল ভোরবেলায় বেরিয়ে গেছি গাড়ি চালানোর জন্য, দেখি খুব কুয়াশা পড়েছে, এখান থেকে এখানে কিছু দেখা যাচ্ছে না। তো ভাবলাম যে সকাল সকাল একটা ব্লগ করলে কেমন হয়, তাই আপনাদের উদ্দেশ্যে একটা ব্লগ ভিডিও বানালাম। আর আমাদের গ্রামটা ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদের। দেখেন এখান থেকে এখানে কেমন কুয়াশা পড়েছে। এই সকালবেলা ঘুরতে শীতের সকালে খুব ভালোই লাগে, আবার ঠান্ডাও লাগে খুব, ঠান্ডায় কাঁপুনি উঠে যায়। আর তার মধ্যে গাড়ি নিয়ে বের হয়েছি তো খুবই ঠান্ডা লাগতেছে। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। দেখেন আমাদের আশেপাশে বাসার এখানে এই গ্রামে কি অবস্থা রাস্তাঘাট, আর খুব কুয়াশা পড়েছে সকালবেলা, সকাল ভোরবেলা বেরিয়ে গেছি। তো দেখা যাক, আমি গ্যারেজে যাবো, গ্যারেজে যাওয়ার পর গাড়িটা বের করে তারপরে একটা রিজার্ভ টিপ আছে ওইটা দিয়ে বাসায় চলে আসবো। তো দেখতে থাকেন, আমি মেন রোডে চলে আসছি, সামনে আমাদের গ্যারেজ, আমি এখনই গ্যারেজে চলে যাব। তার আগে আমাদের মেন রাস্তাটা আপনাদের দেখাই। দেখেন কি সুন্দর পোলাপান মাদ্রাসায় গেতাছে, আমরাও এক সময় গেছি, খুব ভালোই লাগে শীতের সকালে, সেই ছোটোবেলার স্মৃতিগুলো মনে পড়ে যায়। তো দেখতে দেখতে চলে আসলাম আমাদের গ্যারেজে, ওই যে সামনে দেখা যাচ্ছে ডান পাশে আমাদের গ্যারেজ। আমরা এখন গ্যারেজে চলে যাব। তো ভিডিওটা সবাই দেখতে থাকেন। আর শীতের সকালে কে কে এমনি বের হন ঘুরতে, হাঁটাহাঁটি করতে এই কুয়াশার মধ্যে, তারা কমেন্ট বক্সে বলে যাবেন। আর দেখেন যে আমরা গাড়ি চার্জে দেওয়া হয়েছিলাম, এখন যে গাড়ির চার্জগুলো খুলবো, এটা আমার ভাইয়ের গাড়ি, আর ওপর পাশে যেটা আছে সেটা আমার গাড়ি। দেখেন গাড়ির চার্জগুলো খুলতেছি, তারপরে যাবো আমরা রিজার্ভ টিপে, রিজার্ভ টিপটা দিয়ে এসে বন্ধ করে দেবো, কারণ যে অবস্থা এই অবস্থায় গাড়ি চালালে অবস্থা আরও খারাপ হয়ে যাবে। একবার ঠান্ডা লাগলে, এমনিতেও তো ঠান্ডা লাগছে, কণ্ঠ শুনে বুঝতেই পারতাছেন। আর এই যে এটা আমার আমার গাড়ি যেটা চার্জ খুলতেছি মাত্র, এটা নিয়ে এখন বের হব, যাবো মাঝিকান্দার উদ্দেশ্যে। মাঝিকান্দা থেকে স্ট্যান্ডে একটু বসবো, একটু বসার পর তারপর টিপটা দিয়ে চলে আসবো বাসায়। দেখতেই পাচ্ছেন যে আমার গাড়ির চার্জ খোলা হয়ে গেছে, এখন গ্যাস থেকে গাড়িটা বের করব। তো সবাই লাইভটা বেশি বেশি শেয়ার করেন সকাল সকাল। আর কে কে এরকম ঘুরতে যা ঘুরতে ভালো লাগে তারা বলবেন। আর যারা অবশ্যই গাড়ি চালাচ্ছেন তারা তো বুঝতেই পারছেন কেমন ঠান্ডা লাগবে। এই যে আমরা এখন মাঝিকান্দার উদ্দেশ্যে রওনা দিচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। ভিডিওটা বেশি বড় করতে পারিনি, কারণ পিক আপ দিতে হয়, তো এই কারণে ফোনটা ধরে রাখতে পারি না। মাঝিকান্দা স্ট্যান্ড চলে আসছি, এটা আমাদের মাঝিকান্দা স্ট্যান্ড, তো দেখতেই থাকেন। আর এই যে আমরা তিনটা গাড়ি এখানে আছে মাত্র, সকালবেলা অত গাড়ি বের হয় না, মাত্র তিনটা গাড়ি বের হয়েছে। তো গাইস সকাল সকাল বেরিয়ে পড়লাম আপনাদের বিনোদন দেওয়ার জন্য, ভিডিও বানানোর জন্য। তো বেশি দেরি করবো না, চলো ভিডিওটা শুরু করা যাক। শীতের সকালে হাঁটতে বের হলে ছোটোবেলার স্মৃতিগুলো মনে পড়ে যায়।